নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাই রে। ওরে আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে। ওগো আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে। ওই শোনো শোনো পাড়ে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝি রে। খেয়া পারাবার বন্ধ হয়েছে আজি রে। ওই শোনো শোনো পাড়ে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝি রে। খেয়া পারাবার বন্ধ হয়েছে আজি রে। এই গানে বর্ষাকে মনে হয় খুব সুন্দর। নদীর পাড়ে খেয়া বন্ধ, এসব কিছুই তো নেই শহরে। ছবি আঁকি, বর্ষার ছবি। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে। ছাদে এসেছি এই মেঘ দেখে দেখে ছবি আঁকবো বলে। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে। ওগো আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে।
নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে। ওগো আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড়ো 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 ঝড়ো, আউশের ক্ষেত জালে ভরো ভরো, কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে, দেখ চাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই শোনো শোনো পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝি রে। খেয়া পারাবার বন্ধ হয়েছে আজি রে। ওই শোনো শোনো পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝি রে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। এই গানে বর্ষাকে মনে হয় খুব সুন্দর। ছবি আঁকি, বর্ষার ছবি, নীল মেঘ, ধূসর মেঘ, এদিকে বাড়িও আছে। আচ্ছা আঁকছি। ঠাই আর নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে। ওগো আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে। নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে। এই গানে বর্ষাকে খুব সুন্দর মনে হয়। নদীর পাড়ে খেয়া বন্ধ, কিন্তু এইসব কিছুই শহরে নেই। ঢাকা শহরে বর্ষায় কেবল ঝপ ঝপ করে বৃষ্টি পড়ে আর রাস্তা খোঁড়া হয়। রাস্তায় গেলে গায়ে কাদার ছিটে লাগে, ব্যাস আর কিছু নেই। আমি তো আজকে ছাদে এসেছি বর্ষার আকাশ দেখব, ছবি আঁকবো বলে, কিন্তু যেদিকেই দেখি শুধু বাড়ির মাথা দেখা যায়, ডিশ অ্যান্টেনা দেখা যায়, পানির ট্যাঙ্ক দেখা যায়, আর ছাদে থাকে টবের গাছ। আমি তো মন থেকে ভেবে নিয়ে বর্ষার একটা ছবি এঁকেছি।
ব, কি পারুল, তুমি ছবি আঁকছো?
আরে ষাড় ভাই, তুমি ছাদে এলে কি করে?
শহরে খোলা মাঠ নেই তো, তাই ছাদে এলাম নীল আকাশে ছাই রঙের নোংরা মেঘ দেখতে।
নোংরা মেঘ হবে কেন? মেঘ তো ঠিকই আছে।
মোটেই ঠিক নেই। গ্রামে খোলা সবুজ মাঠের উপরে বর্ষাকালে কত রকম কত রঙের মেঘ হয়।
শহরে হয় না কেন?
শহরে আকাশ ধোঁয়ায় ভরা, গাড়ির ধোঁয়া, স্কুটারের ধোঁয়া আর ধুলায় ভরা আকাশ।
তাই তো, ঠিক বলেছ। আমি একটা ছবি এঁকেছি, কিন্তু কি করে যেন সব নোংরা রং হয়ে গেছে। এই যে দেখো দেখো।
হায় রে, চাতক থাকে মেঘের আসে, মেঘ বর্ষালো অন্য দেশে।
ওই যে বাউল ভাই এসেছে, আমি পালাই।
আরে পারুল, তুমি ছাদে এসেছো ছবি আঁকতে? শহরে মেঘ নাই, মেঘ বর্ষালো অন্য দেশে।
বেঠিক কথা।
ইসিরে, বলদ আজকাল ছাদেও থাকে, কোথাও বলদবিহীন জায়গা পাইলাম না। হায় রে ঢাকা শহর, তা তুমি চারতলার ছাদে উঠিলা কেমন করিয়া?
কেন, লিফটে চড়ে?
এ কয় কি বলদ, লিফটে চড়িয়াছে, ধাক্কা দিয়া নিচে ফেলাইয়া দেব।
থামো থামো, বর্ষার মেঘ দেখতে এসেছি, বর্ষার ছবি আঁকা দেখতে এসেছো? এই যে দেখো, আমি একটা ছবি এঁকেছি, দেখো বাউল ভাই। কেমন হয়েছে?
এইটা কি আঁকিয়াছ? বর্ষাকালে আকাশে গোল সূর্য।
ওটা সূর্য নয়, ওটা ডিশ অ্যান্টেনা, টিভির ছবি ধরা হয়।
ঠিকই বলিয়াছ, শহরের মানুষ এখন টিভির মধ্যে প্রকৃতি দেখে, বৃষ্টির এফেক্ট দেখে, বৃষ্টির ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনে।
ঠিক বলেছ বাউল ভাই, গ্রামে বৃষ্টির ঝড়ো ঝড়ো মুখর বাদলে দিনেই তোমার ঢেউ ঢেউ এক তারার সুর খুব মিষ্টি লাগে। ওই যে ওই গানের মতো, বাদল বাউল বাজায় বাজায় বাজাই রে বাজাই রে এক তারা, বাদল বাউল বাজায়।
বাবা বাবা বাবা, বড় ভাই, লিফটে সরিয়ে তোমার বুদ্ধির লিফট হইয়াছে, মানে বুদ্ধি উঁচুতে উঠিয়াছে। বাদল বাউল একতারা বাজায়, আহা, অপূর্ব সুন্দর, তুমি মানুষ হইলে কবি হইতে।
যাক, এই বাদল দিনে তুমি ষাঁড় ভাইয়ের প্রশংসা করলে।
পারুল, বর্ষাকালে মনটা একটু ভিজা ভিজা থাকে, রাগ তেমন থাকে না।
ঠিক বলেছ। তাহলে চলো আমরা দাদুর কাছে যাই, মেঘ আঁকা শিখি।
চলো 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 বলো ভাই, তুমিও চলো। তোমার ছবি আঁকার হাত ভালো না, না মানে ছবি আঁকার পা ভালো। চলো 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 চলো।
পারুল এখনো এলো না, কি যে হলো? ও, মনে পড়েছে, পারুল তো বর্ষার ছবি আঁকতে গেছে। আজকে জল রঙে মেঘ আঁকতে ইচ্ছে করছে।
দাদু, ও দাদু, দাদু, এই যে দাদু, আমরা এসে গেছি।
হুম,
বর্ষার আকাশ দেখতে গিয়েছিলাম, মনের মতো আকাশ খুঁজে পেলাম না।
আকাশও চিন্তায় হইয়া গিয়াছে।
শহরের ঘাসও ছিনতাই হয়ে গেছে।
মোটেই নয়, মনের ছবি কখনো ছিনতাই হয় না। খালি চোখ দিয়ে দেখলে হবে না, মন দিয়ে দেখতে হবে।
ঠিক আছে, তুমি তাহলে একে দেখাও, আমি মনে রাখবো।
ঠিক আছে, তাহলে শুরু করি। আজ আমি মোটা রং দিয়ে ছবি আঁকবো, দাঁড়াও দেখাচ্ছি।
শুরু করো, শুরু করো।
বর্ষার আকাশে সবুজ রং কেন?
কত রকম যে রং হয়, একটু খেয়াল করতে হবে, মন দিয়ে দেখতে হবে।
ওপরের মেঘগুলো নীল আর নিচের গুলো এই ধূসর কালো, তাই না দাদু?
দেখে যাও। দেখো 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 দেখো।
দেখি দেখি দেখি, বা বা বা, দাদু একটু ভালো করে দেখি। বাহ, কত রকম নীল, কত রকম ধূসর রং। কিন্তু শহরের আকাশে তো এত গাঢ় রং হয় না।
শুধু চোখ দিয়ে দেখলে এমন রং হয় না, মন দিয়ে দেখলে কত রকম রং দেখা যায়।
হাই রে মন, কত রঙের বাহার।
দাদু, এবার বৃষ্টি আঁকো না। আচ্ছা, বৃষ্টি কি সাদা দাগ দিয়ে আঁকা যায়? মানে আঁকবে?
হ্যাঁ, সাদা দাগ দিয়েও হতে পারে, বৃষ্টি পড়ছে এমন ভাব দিয়েও হতে পারে। জল রঙে বৃষ্টি পড়া আঁকা খুব সহজ তো, ভিজে কাগজে রং ছড়ালেই বৃষ্টি। দাঁড়াও, আমি একে দেখাচ্ছি।
আচ্ছা, তুমি আঁকো আর আমি একটা গান করি।
গান করবে? কোন গান?
বলবো না, তুমি আঁকা শুরু করো।
আমিও গলা দেব।
হাই রে অবুঝ বলদ, তোমার গলা দিবার মতো কোনো ঋতুই তৈরি হয় নাই। তুমি চুপ থাকিলে শিল্পকলার একটু উন্নতি হয়।
আবার কথা, শুধু ছবি আর রং। আমি বলি দাদু, প্রথমে পানি দিয়ে কাগজটা ভিজিয়ে নাও, তারপর তোমার যা ইচ্ছে তাই করো।
হুম, <laughs>
এ কোনো ভয় নাই, আমরা পেছনে আছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি দেখাচ্ছি।
দাদু তুমি শুরু করো।
হুম, এই যে এখন শুরু করি। তবে পারুল, আমি কাগজ ভেজানোর আগে একটু উল্টো কাজ করি। হ্যাঁ, নিচের অংশটা আগে এঁকে নিই, দেখি কি হয়। এই রং দেওয়া শুরু করলাম। এই যে এখানে একটু রং দিয়ে দিই।
শোনো পারুল, এইবার কাগজটা ভেজাবো, দেখি। এই পানিতে তুলিটা ভিজিয়ে নিলাম। এই এখন উপরের দিকে ভেজাচ্ছি, ভেজাচ্ছি, আরো ভিজিয়ে নিতে হবে, ভালো করে কিন্তু ভিজিয়ে নিতে হবে। এই চারিদিকে পানি দিয়ে ভেজাচ্ছি। এই যে রং দিচ্ছি উপরে উপরে, আর একটু গাঢ় করে এদিক দিয়ে এদিক দিয়ে আর একটু রং দিয়ে দিই। এই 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 হালকা করে দিই। এই দিকে একটু কালো রং দিয়ে দিচ্ছি। দেখো কালো মেঘ আসছে। আর একটু কালো করে দিচ্ছি এদিকে এদিকে, সব দিকে অন্ধকার অন্ধকার। আর একটু কালো দিয়ে নি। এই দেখো কেমন করে বৃষ্টি পড়ছে ঝরঝর করে। আমি কিন্তু কিচ্ছু করছি না, রং নিজে নিজেই এঁকে দিচ্ছে। এইদিকে আরো কালো মেঘ জমা হয়েছে, অনেক বৃষ্টি হবে।
এই যে দেখো পারুল, ছবিটা শেষ করেছি। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে বলো?
ছবি দেখে ভালোই লাগছে, তবে একটু দুঃখ হচ্ছে। শহরে যদি এমন আকাশ দেখা যেত তাহলে খুব ভালো হতো। <laughs> ছোট্ট বন্ধুরা, জানো কি করতে হবে? অনেক গাছ লাগাতে হবে, সবুজ গাছ থাকতে হবে, তাহলে পলিউশন হবে না।
হ্যাঁ, বাতাস বিষাক্ত হইবে না।
ঠিক কথা। আকাশ দেখে মনে হচ্ছে একতারার মতো আকাশে অনেক একতারার সুর।
মেঘ একতারা বাজাইতেছে, ওই যে মেঘের তারে তারে টোকা দিতেছে, মনে হইতেছে এখনই বৃষ্টি নামিবে।
চলো সবাই মিলে গান গাই। বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে। জামের বনে ধানের খেতে আপন তানে আপনি মেতে। জামের বনে ধানের খেতে আপন তানে আপনি মেতে। নেচে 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 হলো সারা, বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে।